নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর এই দেখো আমার ছেলে সকাল সকাল পাঁপড় ভাজা খেতে বসে গিয়েছে। আর আজকে আমাদের যে ধানগুলো কালকে কাটা হয়েছিল, তুলে নিয়ে এসেছিলাম, বাড়িতে নিয়ে এসেছিলাম, সেই ধানগুলো আজকে ঝাড়াই হবে, তো তোমাদেরকে দেখাবো। আর ধান ঝাড়তে ঝাড়তে তোমাদের দাদাভাই একটা কী পেয়েছিল সেগুলো তোমাদেরকে অবশ্যই দেখাবো। তার জন্য তোমাদেরকে আমার পুরো ভিডিওটা ফলো করতে হবে। আর আমি এখন মুড়ি খাবার তরকারি করে নিচ্ছি।
হ্যাঁ।
আর নাই, এখন ফুল আর পাওয়া যায় না জানো। এই যে এই কটা করে ফুল পেয়েছি, দেখো পুজো করব। তো বাতাসা কিনে নিয়ে এসেছি, বাতাসা ফুরিয়ে গেছে তাই বাতাসা নিয়ে এসেছি। আর আজকে আমার বাড়িতে চলো প্যান, আজকে এরকম ঘেরা কেন? তো চলো তোমাদের ঘেরা কেন?
সেইটি সত্যি বলো তো, ঢুকবে তাড়াতাড়ি, তাহলে ঝেড়ে নিতে বলছি।
তোমাদের দাদাভাই দেখো সকাল সকাল ধান ঝাড়তে লেগে গিয়েছে। তো এই কটা ধান রয়েছে, এক্ষুনি হয়ে যাবে। গোছ করে দে, গোছ করে দে, এগুলো ধানগুলো গোছ করে দে। তো পুজো টুজো করে আমি এখন তোমাদের দাদাভাইয়ের সাথে একটু হাতে হাত লাগিয়ে দিচ্ছি। আর সবাই মিলে যদি একসাথে কাজ করি তো কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমাদের এখানে গ্রামে গঞ্জে এখনও অল্প ধান থাকলে কারোর এরকম পা প্যাটেল মেশিনে ধান ঝাড়া হয়। তো কাদের কাদের ওখানে পা প্যাটেল মেশিনে ধান ঝাড়ায় সেটা একটু কমেন্ট করে বলবেন। আর তোমাদের দাদাভাই আজকে ধান ঝাড়তে ঝাড়তে ধানের আটির মধ্যে একটা জিনিস পেয়েছে, তো সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো তার জন্য পুরো ভিডিওটা দেখো। আর সাথে সাথে ওইদিকে দেখো আমার ছেলেও একটু হাতে হাত লাগিয়ে দিচ্ছে, ও আটিগুলো ফেলে দিচ্ছে, ওইদিকে গোছ করে করে রাখছে। আর আমি এদিকে একটু ঝাড় দিয়ে দিলাম। তো ধানের উপরে আগড়া পড়েছিলো, তো আগড়াগুলো পরিষ্কার করে দিলে ধানটা ভালো দেখাবে, তো ওই জন্য একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে দিলাম আমিও। আর আমার ছেলে দেখো ওইদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ও কাজ করছে। তারপরে আমি একটু রান্নার জোগাড়ের জন্য এসেছিলাম। আর দেখো মাথাটা একটু ভিজে রয়েছে, তো সেই জন্য চুলটা খুলে দিলাম। তো রান্না করব, কিন্তু তার জন্য আমি আগে আলু টালু কেটে নিচ্ছি। আর একবার বাজার যাবো আজকে, তো বাজারে একটু কাজ আছে, বাজার যাব। তো বাজারে কী করতে যাব, কী আনবো সেটা তোমাদেরকে বলবো। দেখো শীত পড়ে গিয়েছে, তো হাত পাগুলো কেমন একটা হয়েছে, তো একটা ক্রিম আনতে যাব, তো ছেলের জন্যও আনতে যাব, নিজেদের জন্যও যাব, আরও কিছু কাজ রয়েছে বাজারে যাব। তো তার আগে আমি আলু টালু কেটে একটু রেডি করে নিচ্ছি। আর বাজার গেলে বাজারে গিয়ে একটা ভাবছি ফুলকপি নিয়ে আসবো, তো মাছ রয়েছে, মাছ দিয়ে ফুলকপি দিয়ে আজকে ঝোল করবো, তো সেই জন্য ফুলকপিও একটা নিয়ে আসবো। আর তার আগে আমি আলু টালু কেটে একটু রেডি করে রেখে দিচ্ছি। তো এত মেশিনের আওয়াজ যে কিছু শোনা যাচ্ছে না, কেউ ডাকলেও শুনতে পাচ্ছি না। আর আমি যখন ভয়েসটা দিচ্ছি এটাও হয়তো বোঝা যাবে না।
মানাই তো। আমার একটা পড়ে গেছে, যাও। ওই সে ধান তারে পড়ে গেছে, ছুটে যাও।
আর এদিকে দেখো রান্না চাপিয়ে দিয়েছি, তো ভাতটা আগে রেঁধে নিচ্ছি, নিয়ে তারপরে যাব বাজার। তো ধান টান ঝাড়া হয়ে গিয়েছে, তো আজকে বেলাও হয়ে গেছে পুরো, মানে 12টা বেজে গিয়েছে। আর আমাদের বাজার যেতে 1টা বেজে গিয়েছে। তো রবিবারের হাট যেহেতু, তাই কিছু প্রবলেম হয়নি। বাজারে যেই জিনিসগুলো নিতে গিয়েছিলাম সেগুলো সবই নিয়েছি। আর তোমাদের দাদাভাই এখন ধানটা জড়ো করে নিচ্ছে, জড়ো করে নিয়ে তারপরে যাব বাজার।
এসছে লোকটা, এসছে বাড়ি গেছে লোকটা। আবার আরো অনেক লোক আসবে, যখন লোকগুলো আসবে তখন।
বন্ধুরা দেখো বাজার গিয়েছিলাম, বাজার থেকে কী কী নিয়ে এসেছি। তো ধান ঝাড়ার পরে তারপরে আমরা বাজার গিয়েছিলাম। আর একটা নিভিয়ার একটা সফট লাইট ক্রিম নিয়েছি, ফেস এবং বডি। আর এইটাও বডিও লেখা আছে, এটা বডিতেও নেওয়া চলবে। আর একটা তেল কেউ কার্পিনের রয়্যাল, একটা ফুলকপি। আর যেটার জন্য গিয়েছিলাম ছেলে দুটো প্যান্ট নেবো বলে, কিন্তু হয়নি, দাম বেশির জন্য নেওয়া হয়নি। চলো এখন রান্না বাকি আছে, রান্না করব, বাকি রান্নাটা সেরে নিই। তো বলছিলাম তোমাদের দাদাভাই ধানের আট থেকে একটা জিনিস পেয়েছে, তো এইটা পেয়েছে। এটা হলো বাউনি বাঁধা ঘর। তো এটা পৌষ মাসের বাউনির দিনে লাগবে, বাড়িতে 3টে কি 5টা বাঁধতে হয়। আর এটা এখন সচরাচর কোথাও পাওয়া যায় না। তো অনেক হয়তো আমার থাম্বনেলটা দেখে ভেবেছো যে আমি সোনা রূপো কিছু পেয়েছি, তো সেসব কিছু নয়, এটাও কিন্তু সোনার মতনই একটা দামি, কারণ এটা বাউনির দিনে লাগবে। তো আমাদের এটা কিন্তু লাগে, কার কার লাগে জানি না। তো আর এটা বাজারে কিনতে যেতে হয়, বাজারে কিনতে গেলেও 10 টাকা 15 টাকা করে দাম নেয় যেন, এখন আর কোথাও পাওয়া যায় না বলে। তো যাই হোক, আমাদের ঘরের ভিতর থেকে পাওয়া গিয়েছে। আর তোমাদের দাদাভাই দেখো এখন ধান উড়িয়ে নিচ্ছে। তো কার কার আমার ভিডিওটা ভালো লাগলো একটু কমেন্ট করে বলো, আর ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। আর একটা করে যারা নতুন নতুন রয়েছে তারা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখো। নমস্কার।